হচ্ছে ফল বাগানের এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আবার ফল ফল আর ফল এটা হচ্ছে আপনার চায়না থ্রি একটি কমলা এই যে দেখতে পাচ্ছেন কি ফলন হয়ে আছে যে দেখতে পাচ্ছেন একটি কাছে

চুল পরিমাণ কিন্তু হচ্ছে সুযোগ নাই আপনারা যা যেটাই যে গাছটা অর্ডার করবেন আমরা কিন্তু সেম সেই গাছটা আপনাদেরকে দিয়ে থাকি তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে চায়না থ্রি হচ্ছে কমলা এর একদম ফুল কালারফুল কমলা এই যে দেখতে পাচ্ছেন ভাই বলে যে ভাই চায়না কমলা নিচে কিন্তু হচ্ছে কালার টালার কিছু হয় না ভাই আপনি তো নিয়েছেন একদম কম দামের গাছ হচ্ছে মনে করেন হচ্ছে একদম কি বলবো হচ্ছে মানসম্মত না আমাদের কাছ থেকে যে গাছ গুলা নিতে পারবেন এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটির গাছ এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গাছ এগুলা এগুলো হচ্ছে আপনার অরিজিনাল যে দেখতে পাচ্ছেন একদম এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন এ আছে যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 64 টা জেলায় গাছগুলা কুরিয়ার করে থাকি অধিকাংশ গাছ আমাদের কাছ থেকে কিন্তু হচ্ছে ভাই প্রবাসী ভাইরা নিয়ে থাকে তাই আমি চাইবো যে আমাদের দেশের মানুষ হচ্ছে যাতে এই গাছগুলো হচ্ছে নেয় তাই হচ্ছে আমি বলবো ভাই আমাদের দেশের প্রত্যেকের জন্য হচ্ছে গাছগুলা আমার কাছ থেকে নিয়ে থাকে যাতে আমরা হচ্ছে দেশি বিদেশি যে ফলগুলো খেয়ে থেকে আমরা অত চড়া দাম দিয়ে হচ্ছে আর খাবো না আমরা হচ্ছে মনে করেন হচ্ছে নিজেদের দেশে উৎপাদন করে তারপরে এটাও কিন্তু ফলন আছে দেখতে পাচ্ছেন এই যে সভেতা কি পরিমান ফলনে আছে সেটা আপনাদের নিজেদের চোখে দেখেন এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে আপনার থাই কথবেল এই যে থাই বারমসী কথবেল এই যে দেখতে পাচ্ছেন কি পরিমান ফলন এই যে দেখতে পাচ্ছেন ঠিক আছে যে আপনার সব ফলনই আছে ছোট একটা ধরতেছে দেখেন এই যে এটা এরকম বারো হচ্ছে আপনার হচ্ছে ফল হচ্ছে বারো মাসে হচ্ছে এই যে এটা কিন্তু ছোট ছোট আর এই যে দেখতে দেখি সাইজ এই যে দেখতে পাচ্ছেন এগুলো বড় এই তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন দিয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন এই যে আর একটা গাছ দেখা দেখতে পাচ্ছেন ভেতনামি এটা ভেতনামি মালটা এই যে এগুলো কিন্তু অসাধারণ ফলনই আছে ছোট্ট একটা গাছ এই দেখে টেবিআলের চুচিকর এই গাছটা বা যে একটা দুইটা তিনটা চারটা ফল আছে এই যে নিজেরই তাই গাছের ফলটা নিতে পারে না তাতে আরো চারটা গাছ চারটা ফল দিয়েছে আর একটা ছোট্ট একটা ফলই কিন্তু আছে গাছটা আর যখন আমি মাটি বড় করি তখন কিন্তু প্রচুর ফল নিয়ে চলে আসলাম আমাদের সাতক্ষিয়ার ঐতিহ্য হচ্ছে বৃক্ষ মেলা সেই মেলাতে আমরা হচ্ছে মেলায় কিন্তু হচ্ছে গাছগুলো হচ্ছে উঠাইছি এই যে আমাদের সাইনবোর্ড গুলো একটু দেখাই দেন আমার হচ্ছে ভালোবাসার ভাইদের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রত্যেক বছরই কিন্তু হচ্ছে মেলাটা হয়ে থাকে আমরা কিন্তু হচ্ছে মেলায় তেমন হচ্ছে গাছগুলো উঠায় না কিন্তু হচ্ছে এবছর কিন্তু আমরা মেলাতে গাছগুলো হচ্ছে উঠাইছি আপনারা চাইলে কিন্তু সরাসরি হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে পারবেন আমার কাছে কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন ফুলের কালেকশন এই যে দেখতে পাচ্ছেন মাধবীলতা ফুলের গঠনগুলো একটু দেখেন কত সুন্দর হচ্ছে আপনার গঠন ফুলের গঠনটা চাইলে কিন্তু করছে আপনারা এটাও নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে ফুল কিন্তু করছে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির ফুল কিন্তু করছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন চাইলে কিন্তু করছে আপনারা এগুলো নিতে পারবেন বিভিন্ন জাতের ফুলের কালেকশন আছে আমার কাছে তারপরে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির হচ্ছে গাছ কিন্তু করছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন দেখি ভাই একটু হচ্ছে সামনে যাই আপনি কিন্তু একটা জলপাই গাছ আছে এটাও চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন জলপাই ফল সহ কিন্তু এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন অনেক হচ্ছে গাছ প্রেমিক ভাইরা আছে তা তারা কিন্তু হচ্ছে বট নিতে পারেন বনসই হচ্ছে বট এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স আছে মোটে নল হচ্ছে আপনার বিশ বছর একটু হচ্ছে আপনার গোড়াটা একটু দেখায় এই যে দেখেন বিশ বছর কিন্তু বয়স আছে এই গাছটার এই যে দেখেন আপনার চাইলে কিন্তু বট গাছটা হচ্ছে আপনারা নিতে পারেন যারা শখিন গাছ প্রেমিক তারা কিন্তু করছে এরকম ধরনের হচ্ছে গাছ খোঁজেন তাদের জন্য কিন্তু এই মূল্যবান গাছটি আমার কাছে হচ্ছে দুইটা হচ্ছে বট গাছ আছে এরকম বনশই আপনারা চাইলে কিন্তু করছে নিতে পারবেন আপনারা আরো পাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন বংশী হচ্ছে আপনার সাইকাস এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে যারা হচ্ছে অফিসের সামনে সৌন্দর্যের জন্য কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে শখিন মানুষেরা হচ্ছে রোপন করে থাকে বেশ কিছু ফকেস্টেল আছে আমার কাছে আপনারা কিন্তু নিতে পারবেন তাই হচ্ছে যে সকল ভাইরা গাছ ভাইরা তারা কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফলজো গাছ এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু কদবেল গাছ চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন একদম মাটিতে ফল হয়ে কদবেল গাছ কদবেল গাছে কিন্তু একদম মাটিতে ফল হয়ে আছে এই যে দেখতে পাচ্ছেন একদম মাটিতে ফল হয়ে আছে চাইলে কিন্তু আপনার এগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে আপনার ভ্যারাইটি হচ্ছে আপনারা হচ্ছে মালটা এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু জলপাই পেয়ে যাচ্ছেন সবই হচ্ছে আপনার ফল সহ হচ্ছে কিন্তু আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা হচ্ছে অনেকেই খুঁজেন হচ্ছে সাদা লজ্জাবতী এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে সাদা লজ্জাবতী গুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন আমি এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আফেল বিভিন্ন জাতের আপেল কিন্তু করছে আপনারা পেয়ে যাবেন কিন্তু আমার কাছে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আপনারা সরাসরি হচ্ছে সাতক্ষীরা আব্দুল রাজাক পার্কে হচ্ছে আপনারা বৃক্ষ মেলায় এসে গাছগুলো সংগ্রহ করতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন বৃক্ষ মেলায় এসে আর যদি বলেন যে না আমরা বৃক্ষ মেলায় হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারবো না তারা কিন্তু হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে গাছগুলো হচ্ছে নিতে পারবেন আপনারা হচ্ছে বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের ল্যাসপতি এটাও কিন্তু আপনার এইবার হচ্ছে ফল চলে আসবে এই গাছে কারণ হচ্ছে বয়স্ক গাছ এটা এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার বাইরের একটি জাম এই যে দেখতে পাচ্ছেন কেজি টন জাম এটা হচ্ছে আপনার হচ্ছে সাইজই আপনার অনেক বড় হয়ে থাকে আটটা দশটা এক কেজি হয়ে থাকে চাইলে কিন্তু আপনার এটা নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন বেদানা জানার পাকিস্তানি হচ্ছে আপনার আনার এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন জাতের হচ্ছে ফলজ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে পটেল পটল সাবেদা এই যে বারো পটল সাবেদা গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এগুলো ফলন হয়ে থাকে চাইলে কিন্তু হচ্ছে আপনারা এটাও নিতে পারবেন আপনারা চাইলে কিন্তু আরো একটি গাছ নিতে পারবেন সেটা হচ্ছে আপনার ক্যান্সার প্রতিষেধক একটি ঔষধি গাছ সেটা হচ্ছে আপনার হচ্ছে ননিফল ফল ফল সহ কিন্তু হচ্ছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার জলপাই গাছ এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ভরপুর ফল আছে এই ফলের সাইজ গুলো আপনার অনেক বড় হয়ে থাকে আর এটা হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে আপনার ফল দিয়ে থাকে তাই চাইলে কিন্তু এই গাছগুলো আপনার নিয়ে হচ্ছে আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার মিশরি ও আতা এই যে সব ফল সব কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো কিন্তু হচ্ছে সংগ্রহ করতে পারবেন আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দার্জিলিং কমলা এটাও কিন্তু করছে আপনার হচ্ছে হলুদ হয়ে যায় সুমিষ্টি একটি ফল এটা কিন্তু হচ্ছে মার্কেটে হচ্ছে এখন প্রচুর পরিমাণ দাম দাম টাকার উপরে হচ্ছে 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 এক এক কেজি ফলের দার্জিলিং কমলাটা এটাও কিন্তু আপনার হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার তিন ফল এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার তিন ফলের গাছ এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আমার আমড়া এটা হচ্ছে আপনার এটা কিন্তু হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার আমড়া গাছ এটা হচ্ছে আপনার লাল জাতের আমড়া এটাও কিন্তু হচ্ছে আপনারা আরো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হচ্ছে আপনারা সরাসরি সাতছায় শহীদ আব্দুল রাজ্জাক পার্কে এসে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন এমনকি আপনারা সরাসরি এসেও গাছগুলো সংগ্রহ করতে পারবেন তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ